শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছোটগল্প ন্যুডিসমের গোড়ার কথা। আদিমকাল হইতে ক্রমাগত সৃষ্টিকার্য করিয়া করিয়া সৃষ্টিকর্তা ব্রহ্মা ক্রমে অথর্ব হইয়া পড়িলেন। তাহার দাঁত সমস্ত পড়িয়া গেল, চোখেও ছানি পড়িল। কিন্তু সৃষ্টির নেশা সহজে ছাড়া যায় না। স্থবির বয়সে ব্রহ্মা হঠাৎ মানুষ সৃষ্টি করিয়া বসিলেন। নারদ বীণ বাজাইয়া ব্রহ্মলোকের পথে যাইতেছিলেন। ব্রহ্মা তাহাকে ডাকিয়া বলিলেন, নারদ, একটু নতুন জীব সৃষ্টি করিয়াছি, দেখো তো কেমন হইল। ব্রহ্মার নবতম সৃষ্টি উত্তম রূপে পর্যবেক্ষণ করিয়া নারদ বিমর্ষভাবে বলিলেন, পিতামহ, কাজটা ভালো হয় নাই। ব্রহ্মা বলিলেন, কেন, দোষটা কি হয়েছে? নারদ কহিলেন, নিজের চোখেই দেখুন না, এ যে বীভৎস ব্যাপার। আপনার অনেক সৃষ্টিই তো দেখিয়াছি, কিন্তু এমন বিকট চেহারা আর কখনোই দেখি নাই। তাই নাকি? ব্রহ্মা শঙ্কিত হইলেন। নারদ, তোমার পরকলাটা একবার দাও তো, স্বচক্ষে দেখি। নারদের পরকলা চোখে লাগাইয়া ব্রহ্মা দেখিলেন। স্বচক্ষে নিজের সৃষ্টি দেখিয়া প্লীহা চমকাইয়া গেল। এ কি, এমন কদাকার অশ্লীল মূর্তি জীবজগতে কুত্রাপি দেখা যায় নাই। তিনি ভাবিতে লাগিলেন, করিয়াছি কি, ইহাদের দেখিয়া আমরা নিজেরাই যে গা ঘিন ঘিন করিতেছি। পরকলাটা খুলিয়া বলিলেন, নারদ, এখন কি করা যায় বলো তো? নারদ বলিলেন, যদি ভালো চান এই দণ্ডে ওগুলোকে সংহারকর্তা শিবের কাছে পাঠাইয়া দিন। উহাদের পৃথিবীতে ছাড়িয়া দিলে আর রক্ষা থাকিবে না। এই কদর্য চেহারা দেখিয়া সমস্ত জীবের মাথায় খুন চড়িয়া যাইবে। উহারা নিজেরাও পরস্পরের মূর্তি দেখিয়া খেপিয়া যাইবে, ফলে আপনার সৃষ্টি আর বাঁচিবে না। তবু নিজের সৃষ্টি যতই কুৎসিত হোক, তাহার প্রতি স্রষ্টার একটা সহজ মায়া থাকে। ব্রহ্মা ঢোক গিলিয়া বলিলেন, তা বটে, কিন্তু এখনই ইহাদের শিবের কাছে পাঠাইলে আমাকে বড়ই হাস্যাস্পদ হইতে হইবে যে। তাছাড়া চিত্রগুপ্তের খাতায় ইহাদের নাম চড়িয়া গিয়াছে, হিসেবে গণ্ডগোল হইবে। নারদ, কোনো উপায় ইহাদের বাঁচানো যায় না? নারদ দীর্ঘকাল চিন্তা করিয়া কহিলেন, আপনার সমস্ত সৃষ্টি নয়, নগ্নতাই তাহাদের সৌন্দর্য, কিন্তু এই মানুষগুলা ঠিক তাহার বিপরীত। অতএব এক কাজ করুন, উহাদের এই কুদর্শন দেহ কোনো আবরণ দিয়া ঢাকিয়া দিন। চেহারা ঢাকা পড়িলে হয়তো উহারা রক্ষা পাইতে পারে।
ব্রহ্মা সহর্ষে বলিলেন, ঠিক বলিয়াছ, দাঁড়াও, আমি বস্ত্র সৃজন করিতেছি। অতঃপর সত্য ত্রেতা দ্বাপর 3 যুগ কাটিয়া গিয়াছে। ব্রহ্মা আরও অথর্ব হইয়াছেন, তাহার সৃষ্টিশক্তি একেবারে লোপ পাইয়াছে। বলা বাহুল্য, মানুষের পর তিনি আর জীব সৃষ্টি করেন নাই। মানুষ কিন্তু ধীরে ধীরে পৃথিবীর অধীশ্বর হইয়া বসিয়াছে। নানাবিধ বস্ত্রের আবরণে দেহের কদর্যতা ঢাকাইয়া তাহারা যতই নিজেকে সুন্দর প্রতিপন্ন করিবার চেষ্টা করিতেছে, ততই তাহাদের মনের কদর্যতা একেবারে উলঙ্গ মূর্তি ধরিয়া দেখা দিতেছে। লোভ, দম্ভ ও কামুকতা এমন উচ্চস্তরে তাহার আরোহণ করিয়াছে, যেখানে শৃগাল, কুকুরাদি ইতর প্রাণীর প্রবেশ অসাধ্য। উপরন্তু এরূপ অসম্ভব বংশবৃদ্ধি করিয়াছে যে পৃথিবী পৃষ্ঠে অন্য জীবের স্থান সংকুলান দুর্ঘট হইয়া পড়িয়াছে। একদিন তিতবিরক্ত হইয়া পালনকর্তা বিষ্ণু কৈলাসে উপস্থিত হইলেন। দেখিলেন শিব নিজের কণ্ঠ হইতে কিঞ্চিৎ হলাহল বাহির করিয়া এক প্রাকার নূতন বিষবাষ্প তৈয়ারিতে নিযুক্ত হইয়াছেন। বিষ্ণু বলিলেন, শিব, আর তো পারি না, এই মানুষ জাতটাকে পালন করিতে করিতে আমার হাড় কালি হইল, কি করি বল তো? শিব কহিলেন, উপবেশন করো এই ঢিবিটার উপর। পালন করাই যখন তোমার কর্তব্য, তখন তুমি পালন করিবে না কেন? এই দেখো, আমি নিজের কাজে লাগিয়া আছি, কেবল ধ্বংস করিতেছি। শীঘ্রই একটা নতুন গ্যাস বাহির করিতে পারিব আশা হইতেছে। বিষ্ণু বিরক্ত হইয়া বলিলেন, তুমি যদি মন দিয়া নিজের কর্তব্য করিতে, তাহা হইলে এই শক্তি পাজি, নচ্ছার চোর, লম্পট, ডাগাবাজ মানুষ জাতিটা বাঁচিয়া থাকিত। উহাদের দেখিলেই আমার পিত্ত চলিয়া যায়। এত বড় শয়তান আর ত্রিভুবনে নাই। শিব সহানুভূতির স্বরে বলিলেন, সে কথা সত্য, কিন্তু কি করিব ভাই বিষ্ণু? আমি তো চেষ্টা ত্রুটি করছি না। প্লেগ, দুর্ভিক্ষ, মহাযুদ্ধ, ভূমিকম্প সব দিয়া চেষ্টা করিয়া দেখিয়াছি, বেটারা মরিয়াও মরে না। অতিকায় হস্তি, ভিনসার, টেরোটিলস, কত বড় বড় জন্তু সাবার করিয়া দিলাম, তাহার ইয়াত্তা নাই, কিন্তু মানুষ জাতিটাকে পারিয়া উঠিলাম না। আমার মাঝে মাঝে সন্দেহ হয়, বুড়া বয়সে প্রজাপতির ভীমরতি হইয়াছিল, হয়তো মানুষগুলোকে অমরত্ব বর দিয়া বসিয়াছেন। জানো তো, বুড়া বয়সে সন্তানের প্রতি মমতা বেশি হয়।
বিষ্ণু বলিয়া উঠিলেন, অ্যাঁ, বলো কি? তবে তো আমি গেলাম। অনন্তকাল ধরিয়া যদি এই মহাপাপিষ্ঠগুলোকে পালন করিতে হয়, তবে আর বাঁচিয়া থাকিয়া লাভ কি? তার চেয়ে শিব, তোমার ত্রিশূলটা বাহির করো, আমার আর বাঁচিবার ইচ্ছা নাই। এই সময় নারদের বীণা ধ্বনি শোনা গেল। তিনি মিহিসুরে একটি গজলং ভাটিয়ালি গাহিতে গাহিতে এই দিকে আসিতেছেন। শিব তাহাকে ডাকিলেন, নারদ, বড়ই বিপদ, বিষ্ণু আত্মহত্যা করিতে চায়। নারদ যথাবিধি উভয়ের স্তুতি করিয়া বলিলেন, সে কি কথা, লক্ষ্মীদেবীর সহিত ঝগড়া হইয়াছে নাকি? বিষ্ণু বলিলেন, না। নারদ, তুমি তো ব্রহ্মা বুড়ার মহাভক্ত, সর্বদা তার কাছেই ঘুরঘুর করো, বলিতে পারো মানুষকে তিনি অমরত্ব বর দিয়াছেন কি না? নারদ বলিলেন, কই না, তেমন কিছু তো শুনি নাই। তবে পাছে উহারা নিজেদের মধ্যে কাটাকাটি ও কামড়াকামড়ি করিয়া মরে, তাই বস্ত্র সৃজন করিয়াছিলেন। বিষ্ণু উৎসুকভাবে বলিলেন, কীরকম কীরকম? নারদ তখন পুরানো ইতিহাস প্রকাশ করিয়া বলিলেন। শুনিয়া দুই দেবতা উত্তেজিতভাবে পরস্পরের দৃষ্টি বিনিময় করিতে লাগিল। নারদ সেই অবকাশে বীণা বাজাইতে বাজাইতে প্রস্থান করিলেন। অবশেষে বিষ্ণু বলিলেন, শিব, তোমারও বিষ ফিস রাখো, উহাতে কিছু হবে না। এসো, একটা নতুন চক্রান্ত করো। নীলকণ্ঠ বিষটুকু পুনরায় মুখে ফেলিয়া বলিলেন, বেশ। খ্রিস্টীয় বিংশ শতাব্দীর প্রাক্কালে ইউরোপ অঞ্চলে গুটি কয়েক নুডিস্ট দেখা দিয়েছিল। ক্রমে এই উলঙ্গ সংঘ সংখ্যায় বাড়িতেছে। শুনিতেছি ভারতবর্ষেও নাকি দুই একটি নুডিস্ট আখড়া খুলিবার ব্যবস্থা চলিতেছে। ডেহেরি অন সোনের গুজবটা সত্য কিনা বিষ্ণু জানেন। মোট কথা, দেবতাদের চক্রান্ত অগ্রসর হইতেছে, কিন্তু আর কত দেরি? নমস্কার।